দুবাই সৌন্দর্যের ইতিহাস। দুবাই সংযুক্ত আরব আমিরাতের ইউএই সবচেয়ে উজ্জ্বল রত্ন, একসময় ছিল নির্জন মরুভূমি ও ছোট্ট একটি মাছ ধরার গ্রাম। আজ এটি বিশ্বের অন্যতম আধুনিক, বিলাসবহুল ও প্রযুক্তিগতভাবে উন্নত শহর। দুবাই শুধু বিশাল আকাশচুম্বী অট্টালিকা, স্বর্ণের বাজার এবং বিলাসবহুল শপিং মলের জন্য বিখ্যাত নয়, এটি স্থাপত্য, সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। প্রাচীন দুবাই, মরুভূমি থেকে শহর। দুবাইয়ের ইতিহাস 1833 সালে শুরু হয়, যখন বনি ইয়াস গোত্রের একটি শাখা এই এলাকায় বস্তি স্থাপন করে। শাসক পরিবার আল মাকতুম বংশের নেতৃত্বে এই ছোট্ট গ্রামটি ধীরে ধীরে ব্যবসা ও বাণিজ্যের কেন্দ্র হয়ে ওঠে। ঐতিহাসিকভাবে দুবাই মুক্তা সংগ্রহ ও সামুদ্রিক বাণিজ্যের জন্য পরিচিত ছিল। 19 শতকের শেষ দিকে এটি একটি প্রধান বন্দর শহরে পরিণত হয়, যেখানে ভারত, পারস্য এবং পূর্ব আফ্রিকার সাথে বাণিজ্য চলত। তেলের সন্ধান এবং অর্থনৈতিক বিপ্লব। দুবাইয়ের প্রকৃত রূপান্তর শুরু হয় 1966 সালে, যখন এখানে তেল আবিষ্কৃত হয়। সংযুক্ত আরব আমিরাত 1971 সালে স্বাধীনতা লাভ করলে দুবাই তার সম্পদকে শুধুমাত্র তেলের ওপর নির্ভর না করে বৈচিত্র্যময় অর্থনীতির দিকে পরিচালিত করে। শহরটি দ্রুত বাণিজ্য, পর্যটন, রিয়েল এস্টেট এবং বিনিয়োগের কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। স্থাপত্য ও নগর উন্নয়ন। দুবাইয়ের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর অভিনব স্থাপত্য ও পরিকল্পিত নগর উন্নয়ন। শহরটি বিশ্বকে অবাক করে দিয়ে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা, 828 মিটার উচ্চতা, নির্মাণ করেছে। এছাড়াও Palm Jumeirah, Burj Al Arab, Dubai Mall, Dubai Frame ইত্যাদি স্থাপনাগুলি আধুনিক প্রকৌশল ও নকশার শ্রেষ্ঠ উদাহরণ। প্রাকৃতিক সৌন্দর্য ও মরুভূমির মহিমা। শুধু আধুনিক স্থাপত্য নয়, দুবাই তার মরুভূমি, সমুদ্র সৈকত ও প্রকৃতির বৈচিত্র্যের জন্য বিখ্যাত। মরুভূমির বালির মধ্যে ক্যাম্পিং, উটের পিঠে চড়া, ডুন বাসিং এবং বেদুইন সংস্কৃতির অভিজ্ঞতা অর্জন করা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। সংস্কৃতি ও ঐতিহ্যের সংমিশ্রণ। যদিও দুবাই মূলত মুসলিম সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে, এটি অত্যন্ত আন্তর্জাতিক এবং বহুজাতিক সমাজে পরিণত হয়েছে। Dubai old town, Al Fahidi ঐতিহাসিক জেলা এবং গোল্ড সুকের মতো জায়গাগুলি শহরের ঐতিহ্যকে তুলে ধরে। বিলাসিতা ও পর্যটন কেন্দ্র। দুবাই এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পাঁচতারা হোটেল, বিশাল আকৃতির শপিং মল, বিলাসবহুল গাড়ি, কৃত্রিম দ্বীপ এবং অসাধারণ নাইট লাইফ একে অনন্য করে তুলেছে। প্রতি বছর লাখো পর্যটক দুবাইয়ে আসে বুর্জ খলিফা থেকে সূর্যাস্ত দেখার জন্য, দুবাই মলে কেনাকাটা করার জন্য এবং মরুভূমির অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য। উপসংহার। দুবাই এক বিস্ময়কর শহর যেখানে অতীতের ঐতিহ্য ও ভবিষ্যতের প্রযুক্তি একসাথে মিলিত হয়েছে।
এটি প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা, নেতৃত্ব ও উদ্ভাবনী চিন্তা কীভাবে একটি ছোট্ট বাণিজ্যিক কেন্দ্রকে বিশ্বের অন্যতম আধুনিক ও আকর্ষণীয় নগরীতে পরিণত করতে পারে।